আর চল্লিশ বছর ভগবানের ভজন করছেন, সেই ব্যক্তি তোমাকে একটা পাতা পরিবেশন করে দিচ্ছে, নাও মা এই পাতাটা নাও, জল দিয়ে তোমার হাত ধুয়ে দিচ্ছে, তুমি নিচ্ছ, তোমার কৃতজ্ঞতা বোধ থাকা উচিত। আমি চার মাসও ভক্ত হতে পারিনি, চার বছরও ভগবানের ভক্ত হতে পারিনি, চল্লিশ বছর হয়ে গেল সেই ব্যক্তি হরিনাম জপ করে, সেই ব্যক্তি আমাকে থালা দিচ্ছে, গ্লাস দিচ্ছে, তার কাছে আমি কতটা ঋণী। তার কাছ থেকে যে তুমি সেবা নিচ্ছ, এটাও একটা তোমার ঋণ থেকে যাচ্ছে। যেহেতু আমার আমরা সেবা বুঝি না, তাই সেবা করতে পারি না, সেই জন্য প্রসাদ যদি একটু পেতে হয়, যদিও প্রসাদ ফ্রি, তারপরেও এক টাকা পড়ো পাঁচ টাকা পড়ো সেখানে দক্ষিণা দিয়ে আসতে হয়। দিলে কি হয়, ওই যে ঋণ, ওই ঋণের বোঝাটা তোমার মাথার থেকে নেমে যায়। প্রেম সে বলো, আরো জোরে, আরো জোরে। ভাগবত আসরে মন থেকে ভাগবত কথা শ্রবণ করতে হয়, এখানে বসে একটু কীর্তন করতে হয়। যদি কীর্তন না করো, ভাগবত কথা শ্রবণ না করো, আর শ্রবণ করে কি করা উচিত? এই যে উনি আমাকে খাওয়াচ্ছেন, বিনিময়ে ওনাকে কিছু দিতে হবে। আমি যদি তাকে না দিই, সে আমাকে দিল, আমি তাকে কিছু দিলাম না, মানে ঋণী হয়ে গেলাম। এই জন্য এখানে বসে পাঠ শ্রবণ করার পরে, এই পাঠের তো একটা পুণ্য ফল রয়েছে, এই পাঠ শ্রবণ করার পরে এই পাঠের ফলটা ভগবানের কাছে প্রার্থনা করতে হয়, হে ভগবান, এই ব্যক্তি আমাকে পেট ভরে ভজন করালো, বিনিময়ে আমি তো ঋণী হয়ে গেলাম, তো আমি কি দেব? বিনিময়ে এই ভাগবত পাঠ শ্রবণের যত ফল হলো, এই ফলগুলো একে দিয়ে গেলাম, তাহলে তুমি ঋণ মুক্ত হলে, নাহলে তোমার ঋণের বোঝা নিয়ে তুমি বাড়িতে ফিরে গেলে। বলো রাধে রাধে। না হলে হাতে তালি দিয়ে একটু কীর্তন করো। এই যে কীর্তন করলাম, কীর্তন করে দুটো খেলাম, তার মানে কিছু দিয়ে কিছু নিলাম। শাস্ত্র সেই জন্য উপদেশামৃত গ্রন্থে আমাদের রূপ গোস্বামীপাদ বলছেন, দদাতি প্রতিগৃহ্ণাতি গুহ্যমক্ষান্তি পৃচ্ছন্তি ভুঙ্ক্তে ভুজয়তে চৈব ষড়বিধাম প্রীতি লক্ষণম। ছয়টি প্রীতি আছে, ছয় ভাবে সম্পর্ক স্থাপন করা যায়। কত ভাবে? ছয় ভাবে। দদাতি প্রতিগৃহ্ণাতি গুহ্যমক্ষান্তি পৃচ্ছন্তি ভুঙ্ক্তে ভুজয়তে চৈব ষড়বিধাম প্রীতি লক্ষণম ভুঙ্ক্তে ভুজয়তে চৈব। তার মানে তুমি কারোর কাছ থেকে কিছু নিলে, খেলে বিনিময়ে খাওয়াতে হবে, বুঝতে পারলে কিনা? কারোর কাছ থেকে কিছু নিলে তাকে বিনিময়ে কিছু দিতে হবে। মনের কথা সাধুর কাছে খুলে বলতে হবে, এগুলো শাস্ত্রের বিধান। কাউকে যদি তুমি কিছু দেবে, কারোর কাছ থেকে কিছু নেবে, মানে কাউকে তোমাকে কিছু দিতেই হবে।